হ্যাঁ সুজন,
জি, সালাম আলাইকুম।
কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। শেষ করে দিছে তোকে, তাই না?
হ্যাঁ,
আমি নিতে চাইনি তোর ইন্টারভিউ। আমার লক্ষ লক্ষ যে বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা গণঅভ্যুত্থান করেছে, তাদের মধ্যে বলছে যে স্যার, যারা গুম থেকে, গুম মানে আবার এটাকে আয়নাঘরও বলে, তারা ফেরত আসছে, সবাইটা দেখাচ্ছে, আপনার ভাইটা দেখাচ্ছে না।
জি,
ওই ডিজিএফআইতে বলছিল ধরে নেওয়া যাওয়ার পরে যে আপনার ভাইকে নেয় নাই, কোনো ভাইকে নেয় নাই, আপনার অফিসের লোকদের নেয়নি, এগুলো নাকি আমি লুকিয়ে রেখেছি। তা আপনি না দেখালে তো তো ডিজিএফআই ওই কথাই বিশ্বাস করবে, এই জন্য I called you, ঠিক আছে?
আচ্ছা, জি।
তো ফাইন, আল্লাহর রহমত সবকিছু। সবচেয়ে বড় কথা, আমি কেন কথা বলতে চাই নাই, আল্লাহ বাঁচিয়ে ফেরত নিয়ে আসছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো এনিওয়ে, you tell me কি ঘটেছিল, শর্টকাট।
প্রথমে আমাকে আমার বড় ভাই গিয়াসউদ্দিন খান আর কি, ভাইজানকে ধরে নিয়ে যাওয়ার পর আমার বাসায় ওরা রেড করছিল, পায়নি আমাকে। কিন্তু পরের দিন আমাকে রাত্রেবেলা আমার বাসার সামনে রাস্তা থেকে ধরে নিয়ে যায়, নিয়ে হাত বাঁধে এবং বলে যে কিছু প্রশ্ন করে আপনাকে ছেড়ে দেব।
হুম,
পরে একটা গাড়িতে উঠায়, নোয়া গাড়িতে, এবং চোখ বাঁধে, বেঁধে অনেকক্ষণ গাড়ি চালানোর পর আমাকে নিয়ে যায় একটা হিসাব করে।
ওই পাশে ভাইজান বা অন্যান্য কেউ ছিল, টের পাইছিস?
হ্যাঁ, আমার বড় ভাই যে গিয়াসউদ্দিন খান ভাইজান, উনি ছিলেন পাশের রুমে, তার পাশে ছিল উকিল আশরাফ আলী,
আশরাফ সাহেব আমার উকিল, হ্যাঁ,
আজ আপনার উকিল, আর পিছনে ছিল এরশাদ এবং আকিদুল। ওরা কান্নাকাটি করতো, এটা সবসময় শোনা যেত,
মানে you did not see, তুমি দেখোনি, তুই হলো মানে গলায় বুঝতে পেরেছিস,
দেখার কোনো সুযোগ নাই কাউকে। জি, গলায় বুঝতে পেরেছি।
আর বাকিগুলো হয়তো জহুর সাহেব ওরা আর একটু দূরে ছিল,
অন্যান্য অন্যান্য জায়গায়
মানে সবই র্যাব ওয়ানে।
সব ওই জায়গায় ছিল, একই কমপ্লেক্সে।
বুঝলি কি করে যে এটা র্যাব ওয়ান?
এখানে ওই যে একে তো ওই প্লেন উঠতেছে নামতেছে সবসময় শব্দ পাওয়া যাইতেছে।
ও না, তোর তো এলাকা চেনাই আছে সব।
ওই এলাকায় তো আমি অনেকবার গিয়েছি আগে।
চোখ যেহেতু চোখ বাঁধা, বাট ফ্লাইট উঠছে নামছে, ইয়েস আন্ডারস্টুড।
জি,
হ্যাঁ, রুমটা কি রুমটা অন্ধকার ছিল?
দশ মাস পঁচিশ দিন।
Was there any light?
না, লাইট ছিল, বড় লাইট ছিল।
আচ্ছা, যেহেতু সে বলল আমি দেড় দুই বছরের জুনিয়র, সে আমার বিডিআর এর ঘটনাও জানে, আমি পুরস্কারপ্রাপ্ত জানে, আর আমার ট্যাক্স দেওয়ার ফাইল আছে, কোটি কোটি টাকা ট্যাক্স দিয়েছি।
জি জি রাইট, সব আছে,
আর প্রজেক্ট হলে তো অফিস আদালত থেকে দেখতে পারবে। আর সে অফিসার যদি আমার বাসায় এসে থাকে, তারা জানে।
রাইট। আমি সেটা বললাম,
অনেক অফিসার আমাকে অফার করেছে সরকারি প্রজেক্ট নিতে। আমি বলছি বাবা সরকারি প্রজেক্ট নিব না, সৎভাবে কাজ করলেও এরা একদিন, এদের জানার কথা, এদের এদের জিজ্ঞেস করছে কেন?
সেটাই আমি বললাম যে আপনারা তো ভালো জানেন, আপনারা ভিতরে আছেন, সরকারের সাথে আছেন, উনি যদি করাপ্টেড হয় আপনারা তো ভালো করে জানেন, ওনার কাছ থেকে খবর নেওয়ার তো দরকার নেই, আমাকেও জিজ্ঞেস করার দরকার নেই আপনার, আপনারা নিজেরাই এইভাবে জানতে পারেন।
হুম
ফলে অনেক কথাবার্তা বলার পর উনি শেষ বলতেছে, তোমাকে আমি এখন ছেড়ে দেব যদি তুমি তোমার বড় ভাই কর্নেল শহীদুদ্দিন খানের তার তার সম্বন্ধে, তার স্ত্রী এবং কন্যাদের সম্বন্ধে যদি নোংরা ভাষায় কথা বলো আগামীকালকে দুপুর বারোটার মধ্যে প্রেস ক্লাবে যে, তাহলে তোমাকে আমি ছেড়ে দেবো।
হুম
তখন আমি বললাম যে আমাকে আপনি দুইটা দিন সময় দেন, তারেক স্যারের সাথে তো আমার একটা ভালো সম্পর্ক ছিলই, কথাবার্তা বলেছি ভাইয়ের মাধ্যমে, তো ওনাদের মধ্যে যেই প্রবলেমটা আছে আমি চেষ্টা করবো সমাধান করার, সেটা আমি ওনার কাছে রিকোয়েস্ট করলাম। তখন উনি বললেন যে তুমি তোমার ভাইয়ের সাপোর্ট করতেছো, তোমাকে কোনো সুযোগ দেওয়া হবে না, তুমি এভাবেই থাকো।
বুঝলি কি করে এটা ডিজিএফআই?
নিয়ে যে
তোর তো চোখ বাঁধা,
চোখ বাঁধা হাত বাঁধা, কিন্তু ওই ওখানে যিনি কথা বলছিলেন একজন অফিসার, উনি বলছিলেন যে তুমি আমাকে চিনো, তোমার ভাই কর্নেল শহীদের বাসা আমাকে অনেক দেখেছো, আমি ওনার এক থেকে দেড় বছরের জুনিয়র অফিসার, তা
মানে আমার অত্যন্ত পরিচিত।
অত্যন্ত পরিচিত। তা আমাকে বললো তুমি আমাকে চিনতে পেরেছো কিনা, আমি বললাম
এক দেড় এক দেড় বছরের জুনিয়র, এক দেড় বছরের জুনিয়র মানে তো জেনারেল। হ্যাঁ হ্যাঁ, বাট চিনতে পেরেছিস?
জেনারেল ওই ওই লেভেলেরই আর কি, কে চিনতে পারছো কিনা? না, ওনাকে চিনতে পারিনি আমি।
মানে চোখ বাঁধা এই জন্য,
চোখ বাঁধা, হাত বাঁধা, তারপরে চোখ তো তিনবার বাঁধছে আর কি, তিনটা, জি, যেন কোনো কিছু টের পাওয়া না যায় এরকম।
মানে থ্রি ফোর্থ। হ্যাঁ,
উনি অনেক প্রশ্ন করলেন আপনার সম্বন্ধে, জিজ্ঞেস করলেন আপনার সম্পত্তি কি, কোথায় কি, সেভাবে সবকিছু জিজ্ঞেস করলেন। আমি বললাম যে এসব তো আমার চেয়ে আপনারা ভালো জানেন। আর উনি তো দুই হাজার নয় সালে চলে গেছেন ইংল্যান্ডে। তা উনি যদি সম্পদের কথা যেভাবে জিজ্ঞেস করলো, আমি বললাম আমার থেকে আপনারা ভালো জানেন, তার থেকে ভালো বলতে পারবে তারেক সিদ্দিকী। তারপরে তারা উনি যদি এরকম কোনো ব্যবসা, মানে বিভিন্ন বলতেছিল যে অনেক টাকা পয়সা আছে ওনার, এই আছে ওই আছে, তাই বললাম এগুলো যদি থাকেই ওনার, তাহলে তো উনি বাংলাদেশেই থাকতেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কষ্ট দেন পরীক্ষার জন্য, আল্লাহ পরীক্ষা করেছে, ইমান আরো শক্ত কর।
জি
এখন তো তবু একটু ভালো দেখা যাচ্ছে, সুস্থ হচ্ছিস। প্রথম দিন তো আমাকে বললো যে চেনা যায় না ইত্যাদি।
জি জি
তো ডিজিএফআই কিন্তু লেগেই আছে, because ভারতীয় রসরা এখনো চালাচ্ছে বাংলাদেশ, এতটুকু আপাতত বললাম সেনাপ্রধানের মাধ্যমে।
জি
ওই যে উপদেষ্টা পরিষদ টরিষদ এগুলো সব বকওয়াজ। হাসিনা কিন্তু দেশ চালায়নি, ভারতীয় রসরা হাসিনাকে যাই বলেছে তাই করেছে, এটাই চলেছে তেপ্পান্ন বছর।
ওই তাই করেছে,
আচ্ছা, সো এগুলো নিয়ে আমি পরে কথা বলবো আবার। তো ওই সেনাপ্রধান তো না, ওই হাসিনারই ইয়ে, ওকে দিয়ে এখন দেশ চালানো হচ্ছে, বাকিরা নাথিং। তো it doesn't matter. এই ঘটনা গণ অভ্যুত্থান আল্লাহ ঘটিয়েছে। বারে বারে আমি বলেছি নাথিং গোজ আনপেড, লাহা মা কাসাবাত ও আলাহে মাক্তাসাবাত, কেউ পার পাবে না, কেউ বিশ্বাস করে বলে বিশ্বাস করে না। সেই ঘটনা ঘটেছে পাঁচ তারিখে। আর এখন যদি ইমান না আনে বাকি যারা আছে, জাতির সাথে যদি বেঈমানই করে, আবার ঘটবে, আল্লাহ আবার ঘটাবে।
হয়তো চেয়ে বেশি হবে।
অফকোর্স ওই পাঁচ তারিখে, তার আগের থেকে দুই তিন দিন আগের থেকে গাড়ি ঘোড়া ঢাকায় প্রকাশ করা নিষেধ ছিল। হঠাৎ করে লক্ষ লক্ষ লোক পিঁপড়ার মতো কোত্থেকে আসছে এবং হঠাৎ করে উধাও হয়ে গেছে। অরিজিনাল যারা ঢাকার লোক ছিল, ছাত্র জনতা, তাদেরকে আর যে কয়েকটা ছাত্রকে নিয়ে গেছে ডিবি অফিসে, ওই নাটকটা আমি জাতিকে পরে জানাবো, সবই আছে আমার কাছে।
জি,
হ্যাঁ, তাদেরকে নেতৃত্ব নিয়ে এনশিওর, কারণ আমরা তো চোখেরটা বিশ্বাস করি, আমরা রেডিওতে যেটা শুনি টেলিভিশনেরটা বেশি বিশ্বাস করি, কারণ আমরা চোখে দেখি। কিছুদিন আগে একটা ড্রামা হলো আনসারকে নিয়ে এবং ছাত্রদের নিয়ে। আমি বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, এর আগেও বলেছিলাম সেনাপ্রধান প্রধানকে শফিউদ্দিন আজিজকে, যে বাংলাদেশে যত ভারতীয় রসের লোক আছে অবৈধ চব্বিশ লক্ষের মতো, তাদের হিসাব নাও। তারাই সব করছে, তারাই আনসার সাজে, তারাই হেফাজত সাজে, এবং পক্ষ, হ্যাঁ ওরাই হেলমেট পরে, পক্ষ বিপক্ষ ওরাই।
হেলমেট পরে তারা
এই যে কিছুদিন আগে আনসারের ঘটনা ঘটলো, এইসব ঘটনা ওরাই করবে। তার বাবা একজন গুন্ডা মুজিব এবং সে মাদার মাফিয়া শেখ হাসিনা করলো না। সো এই বাংলার মানুষ অত্যন্ত ভালো শ্রেণীর মানুষ, সাধারণ মানুষকে ফখরুল্লাহ ধ্বংস করেছে। বারে বারে গত ষোলো বছরে তরিয়ে নিয়ে আসছে, কি বলে মহাসম্মেলন।
মহাসম্মেলনে বিরোধী দলরা দিত কেন জানিস? আসলে ফখরুল তো হাসিনারই অধীনে বা অন্যান্য বিরোধী দলের নেতারা, ওরা আসতো, ওদের লিস্ট হতো, ওদের গ্রেফতার হতো হাজার হাজার।
আচ্ছা,
এখনো জেলখানায় আছে হাজার হাজার গ্রেফতার হয়ে, এখনো অনেককে হত্যা করা হয়েছে।
রাইট,
এই হত্যাযজ্ঞগুলা এইসব বিরোধী দলের নেতারা মিলে তাদেরই দলের আজকে ডেমোক্রেসি ডেমোক্রেটিক যে একটা স্ট্রেংথ, শক্তি নষ্ট হয়ে গেছে, বিরোধী দলের শক্তি নষ্ট হয়ে গেছে। পরে কথা হবে। আল্লাহকে আরো বেশি করে ডাক এন্ড বেশি বেশি করে শুকর আদায় কর। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস তো জানলাম যে আপনাকে তো ইন্টারপোল বোধহয় আপনাকে ক্লিয়ারেন্স দিয়েছে যে আপনি
বের হয়ে দেখলি তো, তাই না? হ্যাঁ, এটাও কেউ এটা পড়েছে, এটা যেদিন ইন্টারপোল থেকে বের হয়েছে সেদিনই তারেক সিদ্দিক ব্রেন স্ট্রোক করে এক মাস সিএমএইচ এ ছিল।
জি, এটা
এনিওয়ে, এগুলো শয়তান যারা, ওই চরিত্রের যারা, যারা চোর বাটপার, ওরা নিজের যারা চোর বাটপার নিজেকে চোর বাটপারই মনে করবে।
লোভী মানুষের কথা, এটা
এনিওয়ে, ভালো থাকিস, ধন্যবাদ।
দোয়া করবেন।
Keep your moral up. আমার উপর যে অত্যাচার হয়েছে তোদের সহ, তোদের আমার লোকজনকে, তারপরে ক্যাপ্টেন সবাইকে, আমার শাশুড়ি আসতে দেয়নি, এয়ারপোর্ট থেকে চলে গেছে।
আমাদের পরিবারেরই তো হচ্ছে সমস্ত।
সো আমি কিন্তু কারো কাছে চাই না, you understand?
জি,
মানুষের কাছে চাওয়াই গোনা।
রাইট
আল্লাহ তো বলেছেন, ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। আমি তোমাদের সাহায্য করি, একমাত্র সাহায্য করি, আমি একমাত্র বন্ধু। সো মানুষের কাছে আমি জীবনে চাইনি।
রাইট,
এনিওয়ে, ভালো থাকিস, আম্মা আব্বার জন্য দোয়া করিস। নিশ্চয়ই মা বাবার দোয়া ছিল বলে বেঁচে আসছিস।
ইনশাআল্লাহ,
আমরা কোনো অন্যায় কাজ আমার জীবনে করিনি, সেটা আমার বাবার কাছ থেকে শিখেছে, মানুষের কাছ থেকে, পবিত্র কোরআন, পবিত্র কোরআন থেকে শিখেছে।
অবশ্যই। কোনো ভাইও তো আপনার সুযোগ দেননি।
তো everybody will be brought to justice ইনশাআল্লাহ। যেভাবে জাস্টিস আল্লাহ দেখিয়ে দিলেন, এক ঘন্টা আগে কেউ ভাবতে পারেনি mother of mafia Sheikh Sheikh Hasina will be topple.
ইনশাআল্লাহ,
এখন ওয়ার্ল্ড মিডিয়াতে আসছে দেখ যে Hasina has been topple, আমার শব্দটাই আসছে। ঠিক আছে, এনিওয়ে ভালো থাকিস, আমরা বেশি সময় নিচ্ছি না ইনশাআল্লাহ।
দোয়া করবেন। জি জি।
খোদা হাফেজ।